আমার গুড়ে বালি হৃদয় পুরে হলো ছাই, তোমার জন্যই বন্ধু আমার এই কপালে সুখ নাই। তোমার জন্য বন্ধু আমার এই কপালে সুখ নাই। আশায় আমার গুড়ে বালি হৃদয় পুরে হলো ছাই, তোমার জন্যই বন্ধু আমার এই কপালে সুখ নাই। বন্ধু ভেবে শত্রু তুমি হলাম অযথাই, ও বন্ধু ভেবে শত্রু তুমি হলাম অযথাই। তোমার জন্য বন্ধু আমার এ কপালে সুখ নাই। তোমার জন্য বন্ধু আমার এ কপালে সুখ নাই।